আসসালামু আলাইকুম। সম্প্রতি দুইশোটি পদে Social and Economic Enhancement Programme SEEP এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সিপ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট ক্রেডিট অফিসার। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। এর আগেই কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এই অ্যাসিস্ট্যান্ট ক্রেডিট অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি অথবা সমান পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে যারা ডিগ্রি পাস করেছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। বন্ধুরা, এই অ্যাসিস্ট্যান্ট ক্রেডিট অফিসার পদে কিন্তু এখানে একশো জন লোক নিয়োগ করা হবে। ঠিক আছে, ঢাকা এবং কি মানিকগঞ্জে কিন্তু আপনাদের জব পোস্টিং রাখা হবে। ঠিক আছে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে হতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে ছয় মাস শিক্ষানবিশকালে ষোলো হাজার তিনশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে এবং কি স্থায়ী করার পর উনিশ হাজার সাতশো তিরিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে বিডি জবস অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা এই যেখানে ইমেল নাম্বার রয়েছে এই ইমেল নাম্বারেও আপনারা সিভি পাঠিয়ে আবেদন করতে পারেন, অথবা এই যেখানে আপনারা হার্ড কপির মাধ্যমেও এই ঠিকানায় আবেদন পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদন সম্পন্ন করতে পারেন। ঠিক আছে, এই যেখানে আবেদন পাঠানোর ঠিকানা রয়েছে এই যে পল্লবী, ঢাকা বারোশো ষোলো, এই বরাবরও কিন্তু আপনারা প্রয়োজনীয় কাগজপাতি দরখাস্ত সহ আপনারা এই ঠিকানায় আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে করতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আরও একটি পদ রয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুগণ, আরও একটি পদ রয়েছে, সেটি হচ্ছে ক্রেডিট অফিসার। ঠিক আছে, সিপ এনজিওতে দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে ক্রেডিট অফিসার, এখানেও একশো জন লোক নিয়োগ করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখানে মিনিমাম স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে, আর এখানে এক বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। এই এখানেও আবেদন করতে হলে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন, অথবা এই যেখানে আপনারা অনলাইনের মাধ্যমে অথবা এই যেখানে ইমেল সিভি পাঠিয়ে এই ঠিকানায় আবেদন পাঠাতে পারেন। এই যেখানে দেখতে পাচ্ছেন সিভি পাঠানোর ইমেল নাম্বার রয়েছে, এই ইমেল নাম্বারে সিভি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদন করতে পারেন। বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন অথবা এখানে হার্ড কপির মাধ্যমেও এই ঠিকানায় আবেদন করতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদেরকে এই পদে বেতন প্রদান করা হবে ছাব্বিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা কিন্তু প্রতি মাসে এই পদে আবেদন করলে পরে আপনারা বেতন পাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।